মঙ্গলবার রতুয়া ১ নম্বর ব্লকের মহানন্দটোলা গ্রাম পঞ্চায়েতের ভাঙন বিধ্বস্ত মুলিরামটোলা, শ্রীকান্তটোলা ও জিতুটোলার দূর্গত পরিবারের মাঝে ত্রাণ বিতরণ করা হয়। এই উদ্যোগ পরিচালনা করেন প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠন এবং নিখিলবঙ্গ রাজ্য সরকারি কলেজ শিক্ষক সমিতি স্বেচ্ছাসেবী সংগঠন। এদিন এই দুই সংগঠনের যৌথ উদ্যোগে প্রায় ১,০০০ দুর্গত পরিবারের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হয়। ত্রাণের মধ্যে ছিল মুড়ি, চিড়া, গুড় এবং শিশুদের জন্য বিশেষ খাবারের ব্যবস্থা। এদিন জিতুটোলা প্রাথমিক বিদ্যালয়ে শিবির করে ভাঙন দুর্গতদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধি আব্দুল জব্বার এবং শিক্ষক সমিতির সদস্য পার্থ দাস সহ সংগঠনের অন্যান্য সদস্য।
জিতুটোলা, শ্রীকান্তটোলা আর মনিরামটোলা।
আচ্ছা।
এই তিনটা খুব মানে গঙ্গা ভাঙন হয়েছে খুব প্রবল। আজকে রাত 3টা, ভোর রাত 3টা থেকেও খুব প্রবল ভাঙন হয়েছে। আমরা এর আগে এখানে এসেছিলাম ভিজিট করতে, সেখানে মানুষের দুর্দশা দেখে মনে হলো কি না এখানে ত্রাণ দিতে হবে। ওই ত্রাণ দিতে এসেছিলাম আমরা। মোটামুটি আমরা 800 থেকে 1000 মতো প্যাকেট করেছিলাম, ওখানে আমরা দিয়েছি। আরও আমরা সামনে শুনলাম কিছু গ্রাম ডুবে আছে, ও জলমগ্ন চারদিকে, ওরা খাবার টাবার পাচ্ছে না। সেই জন্য আমরা এখন ওই দিক থেকে ওখানে ত্রাণ দিয়ে এইদিকে এখন যাচ্ছি। ওখানে আবার নৌকা করে যেতে হবে।
ওই ছবিটোলার দিকে?
হ্যাঁ, রুহিমারি বা ছবিটোলা কিছু একটা বললেন ওনারা। আমাদের যে প্রশাসন এখানে আছেন ওনারা খুব সহযোগিতা করেছেন। ওনাদের মারফতই আমরা খবর পেলাম কি ওখানে কিছু গ্রাম।
আচ্ছা।
Malda Today.